এবং মালদ্বীপ ভ্রমণে আসলো আর এ কিং সালমান মসজিদ দেখলো না তার ভ্রমণ পরিপূর্ণ হল না এটি ভারত মহাসাগরের বৃহত্তর সুন্দর মসজিদগুলির মধ্যে একটি মসজিদ যা অবস্থিত ছয়তলা বিশিষ্ট মসজিদ ভবনটির চারে পাশে পাঁচটি মিনার রয়েছে যা ইসলামের পাঁচটি স্তম্ভের প্রতিনিধিত্ব করে ভবনটিতে কোনো গম্বুজ নেই কিন্তু গম্বুজের পরিবর্তে গম্বুজ সদৃশ্য কাঠামোটি মালদ্বীপের স্থায়ী ছাদ কাঠামো শৈলীতে বেদুন মরুভূমির তাবুর এর অনুরূপে ডিজাইন করা হয়েছে কিং সালমান মসজিদ মালদ্বীপের রাজধানী মালে অবস্থিত এই মসজিদে দশ হাজার মুসল্লির ধারণ সহ এটি ভারত মহাসাগরের বৃহত্তম সুন্দর মসজিদগুলির মধ্যে একটি মসজিদ এই মসজিদ নির্মাণে অধ্যয়ন করেছে সৌদি আরব যার ফলে এই মসজিদের নামকরণ করা হয়েছে সৌদি আরবের বাদশাহ সালমানের নামে এই মসজিদ সাগরের কিনারায় হওয়ায় সাগরের ডেউর শব্দ শুনলে মনে অন্যরকম একটি অনুভূতি সৃষ্টি হয় যা ভাষা দিয়ে বোঝানো যাবে না মসজিদ কমপ্লেক্সে একটি লাইব্রেরি একটি অডিটোরিয়াম শ্রেণীকক্ষ এবং একটি বহুমুখী হল রয়েছে খুবই সুন্দর দৃশ্য এই মসজিদের চারিপাশ এই মসজিদে বৃত্তিপ্রস্ত স্থাপন করা হয়েছে দুই সালে মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই সালে এবং নির্মাণ কাজ সম্পূর্ণ হয় দুই সালে এপ্রিল মাসে অনানুষ্ঠানিকভাবে দু হাজার বাইশ সালে কোনো আনুষ্ঠানিক ছাড়াই রমজান মাসে নামাজের জন্য মসজিদটি উন্মুক্ত করা হয় মালদ্বীপের স্বাধীনতার পঁচাশতম বার্ষিকী উপলক্ষে মসজিদটি নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল এই মসজিদের নির্মাণের খরচ হয়েছে চব্বিশ মিলিয়ন মার্কিন ডলার সৌদি আরবের মুদ্রায় তিনশো মিলিয়ন রিয়াল মসজিদ নির্মাণের ঠিকাদার কোম্পানির নাম তুর্ক মাক্স তুর্ক মার্ক্স আলকে যা তুর্কির একটি প্রতিষ্ঠান মসজিদ মসজিদ চব্বিশ সালে মালদ্বীপের ধর্ম মন্ত্রণালয়ের অধীনে অন্তর্ভুক্ত করা হয় মসজিদটি মালদ্বীপের রাজধানী মালে অবস্থিত এমনিতেই এই মসজিদ অনেক সুন্দর সাগরের কিনারায় হয় এই মসজিদের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পেয়েছে এতক্ষণ আমি আপনাদেরকে দেখিয়েছি মসজিদের বাইরের অংশ চারপাশ এখন আমি দেখাবো মসজিদের ভিতরের অংশ যদি মসজিদ ভিতরে কথা বলা নিষেধ কিন্তু বিধি ধারণ করা যায় আসুন আমরা মসজিদের ভিতরের অংশ দেখি মসজিদের ভিতরের অংশ দেখতে পাচ্ছেন আমার আর বলার প্রয়োজন নেই দেখতে পাচ্ছেন সুন্দর অটোমেটিক লাইট জ্বলে যাবে এখানে দেখবেন তো আসলে অটোমেটিক লাইট এইগুলো হল টয়লেট হাত মুখ দেওয়ার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে নামাজিরা যখন কোনো হাত মুখ ধোয়ার জন্য স্থান এটা হচ্ছে আয়না এটা হচ্ছে অজুখানা আমি ভিতরে প্রবেশ করার সাথে সাথে অটোমেটিক লাইট জ্বলে যাবে দেখতে পাচ্ছেন এই যেগুলো অজুখানা এ হচ্ছে আমি যে আপনার জন্য ভিডিও করতেছি এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আগামী পর্বে আবারও দেখাও কথা হবে নতুন কোনো বিষয় ও দৃশ্য নিয়ে